দিল্লির দাসী স্বৈ**রা**চারী শেখ হাসিনা তৎকালীন সময়ে দুর্বার ছাত্র আন্দোলনকে প্রতিহত করতে না পারে, দমন করতে না পেরে যখন ওই সংসদে দাঁড়িয়ে সংসদকে কলঙ্কিত করে মিথ্যা কথা বলেছিল, বাংলাদেশে কোনো কোটাই থাকবে না, কোটা রাখবো না, এই বলে কোটাকে বিলুপ্ত করেছিল। কিন্তু ওই দিল্লির দাসী যখন দেখলো বারবার বাংলাদেশের জনগণের ভোটাধিকার হরণ করে অবৈধভাবে ক্ষমতাকে যখন সে পাকাপোক্ত করতে পেরেছে, জনগণকে ভুলুণ্ঠিত করতে পেরেছে তার মানবাধিকার, ভোটাধিকার, তখন সে পুনরায় বাংলাদেশকে কুক্ষিগত করার জন্য আবার কোটা প্রথা চালু করার যে প্রক্রিয়া শুরু করেছিল, সেই প্রক্রিয়ার রেশ ধরে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান। তাই আমরা বলতে চাই, একদিনে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি হয়নি। যখন শেখ হাসিনা 18 সালে রাতের ভোটের আন্দোলন করেছে, বিএনপি সহ সকল সমমনা দল দুর্বার আন্দোলন করে তুলেছে এবং বিশেষভাবে 2024 সালের 7ই জানুয়ারির ওই বিনা ভোটের নির্বাচনের, দামি ভোটের নির্বাচনের যখন পায়তারা করেছিল, তখন আমরা সমমনা দলগুলো সবাই মিলে যে রাজপথের ঐক্য গড়ে তোলার মাধ্যমে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি হয়েছিল, আপনারা বলতে পারেন সেই যুগপৎ আন্দোলনের মাধ্যমে। তাই আমরা বলতে চাই, বাংলাদেশের ইতিহাসকে গভীরভাবে পর্যালোচনা করলে দেখতে পাবেন জনগণ বারবার লড়াই করেছে, সংগ্রাম করেছে ভোটাধিকারের দাবিতে, জনগণের সরকার প্রতিষ্ঠা করার দাবিতে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকার বাংলাদেশের জনসমর্থন নিয়ে বসেও এই অথর্ব উপদেষ্টা পরিষদের কারণে বাংলাদেশের জনগণের অধিকার আজও ভুলুণ্ঠিত হচ্ছে। আমরা বারবার বলেছি, আওয়ামী সরকারের দোসরদেরকে, আওয়ামী ওই অবৈধ সন্ত্রাসীদেরকে আপনারা গ্রেপ্তার করবেন, আইনের আওতায় আনবেন, নইলে তারা থেমে থাকবে না। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর মতো একটি সুশৃঙ্খল বাহিনীতে কিভাবে ওই অবৈধ সরকার প্রশিক্ষণ চলছে, কিভাবে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। তাই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলতে চাই, আপনি যদি ক্ষমতা সামলাতে না পারেন, অবিলম্বে নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের হাতে দিয়ে দেন, জনগণের নির্বাচিত প্রতিনিধি বাংলাদেশকে।